শুভ সকাল সবাইকে। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলু বেগুন দিয়ে শিং মাছের ঝোল। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি একটু অসুস্থ, তাই মাঝখানে কিছুদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, অনেকের ভিডিও দেখতে পারিনি। চলুন দেখে নেই আমি কিভাবে রান্নাটা করলাম। আমি এখানে আলু বেগুন কেটে ধুয়ে নিয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে মাছও ধুয়ে রেখেছি। কড়াইয়ে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি তেল দিয়ে। ভিডিও দেখার শুরুতেও অবশ্যই একটি লাইক দিবেন। আমি একটু অসুস্থ, জ্বর ঠান্ডা, আবহাওয়া আসলে এক এক সময় এক এক রকম, সেজন্য মোটামুটি সবাই অসুস্থ। ঈদ করতে অনেকেই তো গ্রামের বাসায় চলে গেছে, আমরাও যাচ্ছি। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখানে আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ, জিরে, আদা, রসুন এগুলো আমি পরিমাণ মতো বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে তারপরে মাছগুলো কষিয়ে নেব। তো আজই প্রথম যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাছগুলো কষিয়ে নিচ্ছি। আর যারা নতুন, আজকেই প্রথম আমার পরিবারের সদস্য হবেন, আমার চ্যানেলের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তারা অবশ্যই আমাকে একটু ইঙ্গিত দিয়ে যাবেন। আমি চব্বিশ ঘন্টা পর ইনশাল্লাহ আপনাদের চ্যানেল ভিজিট করব, আপনাদের পরিবারের সদস্য হয়ে যাব। মাছগুলো কষিয়ে আমি বাটিতে তুলে নিয়েছি। এখন এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি।
তো গ্রামে গেলে তো আসলে সেভাবে ভিডিও করা হয় না, আর গ্রামে নেটওয়ার্ক প্রবলেম থাকে, এটা সবারই জানা। সো ঈদের কিছুদিন হয়তো কোনো ভিডিও আপলোড করতে পারবো না, অনলাইনেই হয়তো আসা হবে না, কারো ভিডিও দেখতে পারবো না। অনেক মিস করব আপনাদের সবাইকে। অসুস্থতার জন্য আসলে রান্না আমি ভিডিও করতে পারিনি, কেননা রান্নাটা আমার হাজব্যান্ড করেছে। সো আসলে ভিডিও করা পসিবল হয়ে ওঠেনি। রান্না করা প্লাস ভিডিও করা তো আসলে অনেক কষ্টের ব্যাপার, সব কিছুতেই ভিডিও অন করে রাখা, যেটা আমরা মেয়েরা অনেক ধৈর্য সহকারে করি। তো যাই হোক, আজকের রান্নাটা আমি করলাম, তাই ভাবলাম একটা ভিডিও অন্তত করি। তো সবজিগুলো কষানো শেষ, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দোয়া করি সবার ঈদ উদযাপন অনেক ভালো হোক, খুশির হোক। অনেকেই হয়তো গ্রামে বাড়ি গ্রামের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন, তাদের যাত্রা শুভ হোক। সবাই সুস্থভাবে ভালোভাবে ঈদ উদযাপন করে আবার এই চ্যানেলে সবার সঙ্গে দেখা হবে, কথা হবে। তো মাছগুলো আমি দিয়ে দিলাম। তরকারিটা প্রায় হয়ে গেছে শেষের দিকে। আমি এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমার ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেটাই দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণ রান্না করে নেব, তারপর নামিয়ে নেব।
তো সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও দিয়েই শেষ করছি। আবার দেখা হবে ঈদের পর। ততক্ষণ পর্যন্ত সবাই সবার সুস্থতা কামনা করে আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।